তো শনিবার অন্তত অর্থাৎ চোদ্দোই ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে ভারত বনাম অস্ট্রেলিয়া গাব্বার বুকে তৃতীয় টেস্ট ম্যাচ। এই ম্যাচের প্রথম দিনে মাত্র তেরো ওভার দু বল পর্যন্ত খেলা হয়েছে, যেখানে যে অস্ট্রেলিয়া টিম বিনা উইকেটে হারিয়ে আঠারো আঠাশ রান তুলে নিয়েছে অলরেডি। এবং শেষ পর্যন্ত প্রথম দিনের খেলাটি প্রচণ্ড মুষলধারা বৃষ্টির জন্য পুরোপুরি ভেস্তে গিয়েছে এবং তাকে লক্ষ্য করে icc দ্বিতীয় দিনের খেলার টাইমিং এবং নিয়ম পুরোপুরিভাবে বদলে দিয়েছে। দ্বিতীয় দিনের খেলা ঠিক কোন নতুন নিয়মে কোন নতুন টাইমে শুরু হতে চলেছে, চলো আমরা দেখে আসি। দ্বিতীয় দিনের তার আগে আবহাওয়ার খবরটা দেখে নিই। ঠিক যেরকমটা আমরা দেখতে পাচ্ছি যে অস্ট্রেলিয়ার লোকাল টাইম অনুযায়ী সকাল নটা থেকে নটা বাজে পঞ্চাশ মিনিট থেকে শুরু হয়ে যাবে। সেখানে কিন্তু নটা থেকেই খেলা ব্রিসবেনের বুকে গাব্বার বুকে মানে বিকাল তিনটা পর্যন্ত টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তা একদম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু এটাই নয়, ব্রিসবেনের ওয়েদার ডিপার্টমেন্ট অনুযায়ী কিন্তু আমরা যেরকমটা দেখতে পাচ্ছি যে পনেরোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর এবং সতেরোই ডিসেম্বর, আঠারোই ডিসেম্বর ভাই আশি শতাংশ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ ম্যাচের তৃতীয়, চতুর্থ, পঞ্চম দিনের দিনেও কিন্তু প্রচুর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই গাব্বা স্টেডিয়ামের ড্রেনেজ সিস্টেম যতই উন্নত হোক না কেন, এবং বৃষ্টিতে যদি পুরো মাঠটায় ডুবে যায় বা পনেরো মিনিটের মধ্যে সমস্ত মাঠ শুকিয়ে গিয়ে খেলা শুরু করা একদম সম্ভব নয়। যেভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দিনে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেখানে যদি বৃষ্টি নাই বন্ধ হয় তাহলে কিন্তু ড্রেনেজ সিস্টেম যতই উন্নত হোক না কেন ভাই, ম্যাচ শুরু করা একেবারেই সম্ভব না। যাই হোক, icc নতুন নিয়ম অনুযায়ী কিন্তু এই দ্বিতীয় দিনের খেলাটা কিন্তু ভারতের সময় অনুযায়ী ভোর পাঁচটা পঞ্চাশ মিনিটে নয়, বরং একটু আগে ভোর পাঁচটা কুড়ি মিনিট থেকে শুরু হয়ে যাবে, যেটা বাংলাদেশি টাইমে ভোর পাঁচটা বাজে পঞ্চাশ মিনিটে। এবং icc নিয়ম অনুযায়ী কিন্তু এই ম্যাচটা চলবে ভারতীয় সময় অনুযায়ী দুপুর বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এবং icc এটাও ঠিক করে দিয়েছে যে বৃষ্টির কারণে প্রথম দিনের ম্যাচ ভেস্তে যাওয়ায় কিন্তু দ্বিতীয় দ্বিতীয় তৃতীয়, চতুর্থ, পঞ্চম দিনের মিনিমাম খেলা হলে কিন্তু আটানব্বই ওভার পর্যন্ত খেলা করতেই হবে, যেখানে প্রথম সেশন হবে ভোর পাঁচটা বেজে কুড়ি মিনিট থেকে সকাল সাতটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় সেশন হবে সকাল আটটা তিরিশ আটটা তিরিশ থেকে সকাল সাড়ে দশটা পর্যন্ত। অন্তিম সেশন হবে সকাল দশটা থেকে পঞ্চাশ মিনিট থেকে বেলা বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এবারে যেভাবে বেসম্যানের ওয়েদার রিপোর্ট যা বলতেছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম দিনেও ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে যদি তৃতীয় টেস্ট ম্যাচটা ড্র হয়ে যায় তখন কিন্তু ভারতীয় টিমকে মানে আসীয় ওয়ান ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নের ফাইনালে উঠতে গেলে মানে সেখানে বাকি দুটো যে ম্যাচ আছে আমাদেরকে যে কোনো হার হলাতে জিততেই হবে, কারোর উপর নির্ভর না করে অটোমেটিকলি কোয়ালিফাই করে যাওয়ার জন্য। কিন্তু আমরা মানে তিন এক তিন এক ব্যবধান জিতলে আমরা অটোমেটিকলি কোয়ালিফাই করে যাব। যদি আমরা দ্বিতীয় তৃতীয় টিম ম্যাচটা ড্র হয়ে যায় এবং বাকি দুটো ম্যাচের মধ্যে যদি একটা মাত্র জিততে পারে তাহলে তাহলে আরও একটা ম্যাচ যদি ড্র হয়ে যায় তাহলে শেষ পর্যন্ত ভারতীয় টিম এই সিরিজটাকে দুই এক ব্যবধানে যদি জিততে পারে তাহলেও কিন্তু অটোমেটিকলি আমরা কোয়ালিফাই করতে পারবো না। তখন কিন্তু আমরা কোয়ালিফাই করার জন্য কিন্তু অস্ট্রেলিয়া যে শ্রীলঙ্কার বিরুদ্ধে দু ম্যাচের টেস্ট সিরিজ খেলবে, সেই সিরিজে কিন্তু অস্ট্রেলিয়াকে মিনিমাম একটা ম্যাচ শ্রীলঙ্কার কাছে হারতে হবে, তখন কিন্তু আমাদের মানে কোয়ালিফাই করতে পারবো। যদি শেষ পর্যন্ত যদি পাঁচ ম্যাচের টেস্ট সিরিজটা দুই দুই ব্যবধানে ড্র হয়ে যায়, অর্থাৎ তৃতীয় টেস্ট ম্যাচটা ড্র হওয়ার পাশাপাশি অস্ট্রেলিয়া টিম যদি বাকি দুটো টেস্ট ম্যাচের মধ্যে যদি একটা টেস্ট ম্যাচ জিতে যায়, যদি ভারত একটা জেতে, শেষ পর্যন্ত সিরিজটা যদি দুই দুই ব্যবধানে ড্র হয়ে যায়, তখন কিন্তু অটোমেটিকলি আমরা কোয়ালিফাই করতে পারবো না। তখন কিন্তু আমাদেরকে কোয়ালিফাই করতে গেলে হয় সাউথ আফ্রিকাকে হারতে হবে পাকিস্তানের বিরুদ্ধে যে দু ম্যাচের টেস্ট সিরিজ রয়েছে সেই সিরিজে, তো তখন ডাব্লিউটিসি ফাইনাল খেলবে ভারত এবং অস্ট্রেলিয়া। আর যদি এমনটা না হয় শ্রীলঙ্কা যদি অস্ট্রেলিয়াকে হারাতে না পারে, তাহলে ভাই আমাদের তো মানে চলে গিয়েছি, বুঝতে পারছেন? তো দেখা যাক কি হয়। তো এবার দেখা যায় যদি অস্ট্রেলিয়া শ্রীলঙ্কার সঙ্গে দু ম্যাচ হেরে যায়, তাহলে তো অটোমেটিকলি অস্ট্রেলিয়া ছিটকে যায় ভাই। মানে এক কথায় বলা যায় যে এই ম্যাচটা ড্র হলে কিন্তু আমাদের মানে আমাদের প্রচুর লোকসান, মানে প্রচুর লোকসান, প্রচুর লোকসান।